নমস্কার প্রিয় দর্শক, অবশেষে বাজার খুলতে চমকে দেওয়ার মতো দাম কমলো সোনা। 18 ক্যারেট গয়না সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্কেট ও 24 ক্যারেট পাকা সোনাতেও হট করে বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দামে। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের। সোনার দাম নিয়ে চড়া হাসি জনতার মুখে। আজ ফের অনেকটা কমে গেল সোনার দাম। বিগত কিছুদিন ধরে সোনার দামে ওঠানামা চলছিল। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে, আবার পরের দিনই দাম লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে এক ধাক্কায় অনেকটা কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামী দিনেও সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করেছেন বাজার স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আজকে বাজার রেটে কতটা কমেছে সোনার দাম এবং রূপোর দাম, 18 ক্যারেট গয়না সোনা এবং 22 ক্যারেট হলমার্কেট সোনা, 1 গ্রাম 1 আনা ও 1 ভরি সোনার নতুন দাম কত হলো এবং বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন আপনার জায়গার নামটি কমেন্ট বক্সে জানাবেন এবং সোনার ওপর সঠিক বাজার দরের প্রত্যেক দিনের নিয়মিত ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আসুন প্রিয় দর্শক, আমরা প্রথমে দেখে নিই আজকের রূপোর বাজারের রেট কতটা নিচে নেমেছে। প্রথমে দেখে নেবো আজকের বাজার রেট রূপোর দাম কতটা রয়েছে। আজ 10 গ্রামের ওপর দাম রয়েছে 1450 টাকা, 100 গ্রামের ওপর দাম রয়েছে 14,500 টাকা এবং 1 কেজি রূপোর বাজারের রেট রয়েছে 1,45,000 টাকা। বন্ধুরা, গতকালকের তুলনায় আজ রূপোর দামে 7,000 টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই ওপরে উঠে গিয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নেমেছে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনার দাম। প্রথমে দেখে নিই 18 ক্যারেট গয়না সোনার বাজার রেট। 18 ক্যারেট গয়না সোনার মধ্যে 25% ক্ষার মেশানো হয়, তার তুলনায় 22 ক্যারেট ও 24 ক্যারেট গয়না সোনার চেয়ে কিন্তু দাম কম হয় 18 ক্যারেট গয়না সোনার। আজ 18 ক্যারেট গয়না সোনার 1 গ্রামের দাম পড়েছে 9,152 টাকা, 8 গ্রামের দাম পড়েছে 73,216 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 51,520 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গয়না সোনার দাম পড়েছে 9,15,200 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালকের তুলনায় আজ 18 ক্যারেট ঘন সোনার দামে 9,000 টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, এবার দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানিয়েছেন সোনার দাম নিয়ে। বাজার বিশেষজ্ঞরা জানিয়েছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ডায়েরি প্লেট বাড়িয়েছেন, আন্তর্জাতিক বাজারের মুদ্রার দাম ও ডলারের দামও হারিয়ে ফেলেছেন। আন্তর্জাতিক বাজারের মুদ্রার দাম ও ডলারের দামে হেরফের হচ্ছে, তাই ওর প্রভাব পড়েছে আন্তর্জাতিক ও দেশীয় বাজারে স্বর্ণের উপর। এছাড়া রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটা বৃদ্ধি পেয়েছে, যার কারণে বিগত কয়েক সপ্তাহ আগে সোনার দাম বৃদ্ধি পেয়েছিল।
আজ প্রিয় দর্শক, আজ ডলারের দামও অনেকটা বৃদ্ধি পেয়েছে 25% পর্যন্ত। তাই সোনার দাম এখন নিম্নমুখী অবস্থায় রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আমাদের দেশে সোনার দাম নির্ধারণ করা হয় ডলারের দামের উপর নির্ভর করে। যখন ডলারের দাম বাড়ে তখন সোনার দাম কমে যায়, আর ডলারের দাম যখন কম থাকে তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারের বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বেড়েছে, জানিয়েছে বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্কেট সোনার বাজার রেট। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্কেট সোনার দাম রয়েছে 11,185 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 89,480 টাকা। 10 গ্রাম 22 ক্যারেট হলমার্কেট সোনার দাম রয়েছে 1,11,850 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্কেট সোনার দাম রয়েছে 11,18,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালকের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্কেট সোনার দামে 11,000 টাকা পতন ঘটেছে। 22 ক্যারেট হলমার্কেট সোনার দামে বিগত 2 সপ্তাহ আগে অনেকটাই বেড়ে গিয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটা কমেছে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। যে সোনায় কোনো ধরনের ক্ষার মেশানো থাকে না, একদম পিওর খাঁটি সোনা, পিওর শুদ্ধ সোনা। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,202 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 57,616 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,00,222 টাকা এবং 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,20,200 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালকের তুলনায় আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 12,000 টাকা পতন ঘটেছে। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি 24 ক্যারেট সোনার দামেও 18 ক্যারেট ও 24 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত কয়েক সপ্তাহ আগে 24 ক্যারেট সোনার দামে অনেকটাই হুড়মুড়িয়ে বেড়ে গিয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো। আজ একেবারেই 22 ক্যারেট হলমার্কের সোনার বাজার রেট রয়েছে 1,03,256 টাকা। আপনাদের জানিয়ে রাখি, এটা হলো হোলসেলের দাম। আপনি যখন দেশীয় বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন দামের সঙ্গে আপনাকে 3% জিএসটি ও মেকিং চার্জ দিতে হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। ধন্যবাদ।